अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर रोड वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें। ऐलान, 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 एक जरूरी ऐलान समात।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে বেছে বেছে যে সমস্ত হিন্দুদের হত্যা করা এই সন্ত্রাসবাদী পাকিস্তানিদের বিরুদ্ধে ভারত যে যুদ্ধ ঘোষণা করেছে, Operation Sindoor. Operation Sindoor হচ্ছে একটি অ্যাপ্রোপ্রিয়েট নাম। ছোটোবেলায় আমার মনে আছে যে হরলিক্সের একটি দারুণ ক্যাপশন ছিল, একটি বাচ্চা বলছে আমি তো এমনি এমনি খাই, সেটা প্রচণ্ড জনপ্রিয়তা অর্জন করেছিল। Operation Sindoor ভারতের মা বোনেদের সিঁদুর মোছার জন্য যে যুদ্ধ ঘোষণা করেছে সন্ত্রাসবাদীদের জন্য, আর যে নামটা দিয়েছে সেই মোদিজিকে প্রথমেই সেলাম জানাচ্ছি। ভারতের তৈরি ব্রহ্মোস মিসাইল ধ্বংস করে দিয়েছে করাচি, লাহোর, ইসলামাবাদের এয়ারপোর্ট। এবং সম্প্রতি একটি প্রেস বিবৃতিতে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে যে যত বড় স্যাটেলাইট হোক পৃথিবীর, তা ধ্বংস করার ক্ষমতা একমাত্র ভারতেরই আছে। সুতরাং এর থেকেই বোঝা যাচ্ছে যে ভারত কতটা যুদ্ধে এগিয়ে আছে। যুদ্ধ না করেও এত উইপেন্স ভারতের, এবং সেগুলো সফলভাবে পরীক্ষার পরে যখন ব্যবহার হচ্ছে এবং তার সাকসেসও পাচ্ছে ভারত। আর সারা পৃথিবী জুড়ে এই জন্য ব্রহ্মোস থেকে শুরু করে আমাদের S-400, যেটা রাশিয়ার সঙ্গে ভারত কোলাবোরেশন করে তৈরি করেছে, সেটা কিন্তু সাকসেস দারুণভাবে এসছে। ব্রহ্মোসের সাফল্যে উৎসাহিত হয়ে আমাদের রক্ষামন্ত্রী রাজনাথ সিংও লখনৌতে ব্রহ্মোসের সেকেন্ড ইউনিট খুলে দিয়েছে। সেটা ইনোগ্রেশন করার সময় বলেছে যে এটা কিছুদিনের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে এবং সারা বিশ্বব্যাপী ব্রহ্মোসের জন্য খুব আগ্রহী প্রকাশ করেছে। কে বলতে পারে অস্ত্রবাজারে ভারতও তার একটা দারুণ একটা জায়গায় চলে যাবে এবং এর থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা ভারতে আসবে, যা ভারতের জন্য খুবই আনন্দের ও গর্বের। আর এই অস্ত্রের জন্য প্রথমেই আমরা যেন সবাই ইসরোকে সেলাম জানাই। ইসরোর সফলতা দারুণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং প্রধানমন্ত্রী ঠিকই বলেছে যে মেক ইন ইন্ডিয়া, ভারতে তৈরি, ভারতের নিজস্ব ক্ষমতায় যুদ্ধ লড়ার যেমন ক্ষমতা আছে, অস্ত্র তৈরি করারও সেরকম ক্ষমতা আছে। এবং এর জন্য আগামী প্রজন্মে ভারতের অস্ত্রের বাজার কিন্তু হু হু করে এর প্রচণ্ড ডিমান্ড সৃষ্টি করবে।
এবার বলবো S-400-এর কৃতিত্ব কীরকম। S-400 এগুলো একটি অ্যান্টি মিসাইল, এগুলো মিসাইল বা ড্রোন প্রতিহত করার ক্ষমতা রাখে এবং ভারতের এয়ারকে সেফ জায়গায় রাখে। এবং এমনকি পাকিস্তান ড্রোনগুলো যেগুলো মেরেছে সেগুলো কিন্তু টার্কি থেকে। আর আমরা তো অনেক খবর পাই যে টার্কি ড্রোন নাকি খুব বিখ্যাত, যেটা ইউক্রেনেও ব্যবহার হয়েছে এবং সাকসেসও পেয়েছে, কিন্তু ভারতে টার্কির ড্রোনও কিন্তু মুখ থুবড়ে পড়েছে। S-400 কিন্তু তাকে প্রতিহত শুধু করেনি, হাওয়াতে মানে আকাশে তাকে ধ্বংস করেছে। এবং যে চায়না চায়না লোকে করে আজকাল, চায়না তো সেকেন্ড হ্যান্ড মাল তৈরি করে এবং মেড ইন চায়না কেউ কেনে না, এগুলো just use and throw. Pakistan যে চায়না থেকে জিনিসগুলো কিনেছে তার একটা নমুনা, চায়নার হচ্ছে ফ্রন্ট লাইন ওদের যে এয়ারক্রাফট সেটা হচ্ছে J-17 এবং J-20। এরা মেইনলি রাশিয়া বা আমেরিকার এয়ারক্রাফটটা থেকে নকল করে সেটা তৈরি করে। এবং গত 5-6 দশকে চায়নার যুদ্ধ লড়ার কোনো অভিজ্ঞতা নেই। সুতরাং চায়না এখানে একটা ভুল ধারণা সৃষ্টি করিয়ে দিয়েছে ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক সমস্ত দেশকে, সারা বিশ্বকে, যে চায়নার জিনিস খুব ভালো। আর পাকিস্তান যখন J-17 উড়িয়েছিল ভারতের আকাশে যখন ঢুকতে যাচ্ছে, তখন কিন্তু তাকে প্রতিহত শুধু করেনি, ধ্বংস করে দিয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম। জয় হো S-400। এবার ইসরায়েলের কথা না বললেই নয়। ইসরায়েল কিন্তু ভারতের বরাবরের বন্ধু দেশ এবং ইসরায়েল একটি ছোট্ট দেশ হলে কি হবে, ওরা পৃথিবীর কোনো দেশকেই ভয় করে না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় ওরা তাদের ঘাঁটিতে গিয়ে বোমা মেরে আসে এবং এই জন্য ইসরায়েল খুব বিখ্যাত। আর ইসরায়েলের ড্রোন এবং ইসরায়েলের যে সফিস্টিকেটেড ওয়েপেন্স আছে, বিশেষ করে প্লাস্টিক বোম, এটা সারা বিশ্বে এটা প্রমাণিত। এবং ইসরায়েল ভারতের পাশে সব সময় দাঁড়ায়। এবং একটি যুদ্ধর কথা বলছি, যখন সিরিয়া এবং সৌদি আরব যখন ইসরায়েলে অ্যাটাক করেছিল, ইসরায়েল এরকমভাবে তাদের বিমান ঘাঁটি ধ্বংস করে দেয় যে তাদের বিমান ওড়ারও ক্ষমতা তারা পায় না। তারপর থেকে সিরিয়া বা সৌদি বা মিডল ইস্টের কিছু কিছু কান্ট্রি ইসরায়েলের সাথে কেউই পাঙ্গা নিতে চায় না। পাঙ্গা কথাটা বললাম কেন, হিন্দিতে একটি চালু আছে যে এই কথাটা খুব চলে।
শুধু J-17 নয়, একটি F-16 যেটা আমেরিকার, সেটাও কিন্তু ভারত ধ্বংস করে দিয়েছে। এবং আমেরিকা F-16 পাকিস্তানকে দিয়েছিল ট্রান্সপোর্টেশনের জন্য, যুদ্ধের জন্য নয়। এই জন্য আমেরিকা তলে তলে কিন্তু পাকিস্তানের উপর একটু রাগ হয়ে আছে। এটা ওপর ওপর বোঝা যায় না, কেন আমেরিকার মতন দেশ যারা বড়লোক হয়েছে অস্ত্র বিক্রি করে, তারা কখনোই চাইবে না যে ভারত পাকিস্তান মিলিতভাবে থাকুক। তারা কিন্তু সবসময় যুদ্ধই চাইবে। যুদ্ধ লাগলে ভারতও অস্ত্র কিনবে, পাকিস্তানও অস্ত্র কিনবে। যেমন আপনার ধরুন একটি মিষ্টির দোকান, সামনে যদি একটি মিষ্টির দোকান হয়, আপনিও কিন্তু হয়তো তার সাথে সৌজন্যমূলক আচরণ করবেন, কিন্তু মনে মনে আপনিও চাইবেন না যে আপনার মিষ্টির দোকানের সামনে আরেকটা মিষ্টির দোকান হোক। এবারে আসছি পাকিস্তানের কথা। আচ্ছা, এটা দেশ না কি কেউ বলতে পারবে? যে দেশটা সারা বছর ধরে জঙ্গিদের জন্য উৎসাহ দিয়ে যাচ্ছে, জঙ্গিদের পেছনে দাঁড়াচ্ছে, সেই দেশটাকে দেশ বলবেন কি করে? এবং বেছে বেছে হিন্দুদের মেরেছে। এটা একটা মৌলবাদী রাষ্ট্র, একে সমূলে খতম না করলে এর থেকে কিন্তু কোনো সাধারণ মানুষই নিস্তার পাবে না। ভারত কিন্তু যখন যুদ্ধর সময় কিন্তু সব সময় ইন্টারন্যাশনাল ল আছে যে আপনি কখনো কোনো সিভিলিয়ান এলাকায় বোমা মারতে পারবেন না। আর এরা ড্রোন চালাচ্ছে এবং টার্গেট করছে মিসাইল দিয়ে যে সমস্ত ভিলেজে, যেখানে বর্ডারের যেই গ্রামগুলো আছে, তাদের বিস্তর ক্ষতি হচ্ছে। কিন্তু ভারত কিন্তু সেটা করছে না। ভারত কিন্তু এয়ারবেসে মারছে বা যেখানে সমস্ত মিলিটারি এস্টাবলিশমেন্ট আছে সেখানে মারছে। ভারত কিন্তু নিরীহ লোক কখনোই মারছে না। আর পাকিস্তান এই ব্যাপারে কি বলবেন আপনারা? পাকিস্তানে একবার সিজফায়ার করছে, পরক্ষণে আবার সেটা চেঞ্জ করছে। এই দেশটাকে সমূলে উৎখাটিত করতে হবে। এবং শুধু ভারতকে পাকিস্তানের মতো একটা দেশের সঙ্গে যুদ্ধ করলে হবে না, ভারতেও পাকিস্তানি আছে অনেক, এবং পাকিস্তানি সাপোর্টে যারা কথা বলে সেই সমস্ত লোকেদেরও এবার উৎখাত করার সময় এসেছে।
مطار الخرطوم 27 مارس.
এবারে আসবো ভারতের গর্ব রাফেল বিমান, যেটা ফ্রান্স থেকে সম্প্রতি নিয়েছে। এবং রাফেল এমন একটি বিমান, তা দ্রুত গতি সম্পন্ন, এত দ্রুত গতি সম্পন্ন বিমান যেটা র্যাডারে ঠিক মতো পাওয়া যাবে না। F-16ও কিন্তু র্যাডারে পাওয়া যায় না, যদি একটা সার্টেন অনেক কিলোমিটার, কত নটিক্যাল মাইল একটা আছে, সেখান থেকে যদি যায়। কিন্তু ছোট ছোট হাইটে কিন্তু F-16 সেরকম কাজ করতে পারেনি। র্যাফেল থেকে যে সুপারসনিক মিসাইলগুলো ভারত তার একদম টার্গেটে মেরেছে, এটা ভারতের শুধু কৃতিত্ব না, এটা জন্য অনেক ট্রেনিংও নিতে হয়েছে এয়ারফোর্সের সমস্ত জওয়ানদের, এবং তারা অন্যান্য সিভিলিয়ানদের বা কারুকে কিন্তু তাদের কোনো ক্ষতি করেনি, একদম লক্ষ্যভেদে মেরেছে। আর সম্প্রতি কালকেই বোধহয় BBC থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি করে জানিয়েছে যে আকাশ থেকে যে মিসাইলগুলো ভূমিতে আসছে, র্যাফেলের যে ক্ষমতা আছে আর কি, যে মিসাইলটা মেরেছে সুপারসনিক, সে সুপারসনিকের এই ক্ষমতা বিশ্বের শুধু বোধহয় আমেরিকা রাশিয়ার কাছেই আছে, এবং ভারতবাসী হিসাবে নিশ্চয়ই গর্ব করার মতন একটি পরিস্থিতি হয়েছে আমাদের। এই জন্যই প্রথমেই আমরা মোদিকে জানাবো। কেন মোদিকে স্যালুট জানাবো? শুধু স্যালুট না, এরকম একটা প্রধানমন্ত্রী বাজপেয়ীর মতো, বাজপেয়ীর পরে এরকম একটা প্রধানমন্ত্রীর বোধহয় ভারতের খুব দরকার ছিল, এবং পুরো ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে সে আর্মিকে। এবার কনক্লুশনে আসব। প্রথমেই জানিয়ে রাখছি যে ভারতের এই কয়েকদিনের যুদ্ধ ভারত দেখিয়ে দিয়েছে মেড ইন ইন্ডিয়ার কামাল। ব্রহ্মস থেকে পৃথ্বী থেকে শুরু করে সুপারসনিক যে মিসাইল এবং S-400, যেটাকে সুদর্শন চক্র নামে ভারত নাম দিয়েছে, এর কিন্তু সাংঘাতিক ডিমান্ড বেড়ে গেছে। ভারতের তৈরি জিনিসগুলো কিন্তু ইন্টারন্যাশনাল বাজারে দামেও সস্তা হয়, যার জন্য উপগ্রহে যখন স্যাটেলাইট পাঠাতে চায় তখন পৃথিবীর সমস্ত দেশ ভারত থেকে পাঠাতে চায়, কেন এখানে খরচাটা খুব কম পড়ে। আর এই জন্য ভারতের এই যে আগামী 10 বছর কি 15 বছর বাদে ভারত কিন্তু অস্ত্র ভাণ্ডারে নিজস্ব ক্ষমতায় একটি বিরাট স্থান দখল করবে। সারা বিশ্বের বাজারে ভারতীয় পণ্যের দারুণ চাহিদা সৃষ্টি হবে, আর এর জন্য প্রচুর বৈদেশিক মুদ্রা ভারতে আসবে, ভারতের আত্মনির্ভরতা বাড়াবে। ভারত কারুর কাছে হাত পেতে অস্ত্রের জন্য কাকুতি মিনতি করবে না। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.